তো আমরা বাজারে এসেছি আর এখন আমরা অনেক কেনাকাটি করেছি, কিন্তু আসল কেনাকাটি তো খাসির মাংসের দোকানেই হয়ে গেছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
শাকে শাকে
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
পাখি ডাকে, খাসির মাংস হয়ে গেছে এবং বাবাকে দিচ্ছে। ও আমি কিন্তু চর্বি দেখে খাবো, হ্যাঁ আমি কিন্তু চর্বি ভক্ত একটু। হ্যালো বাবা সোনা কচিরা, কেমন আছেন আপনারা? আজ হচ্ছে রবিবার এবং আজকে হবে আমাদের বাড়ি,
manko vaat, manko vaat.
আজকে হবে খাসির মাংস। বাজার মা করছে এবং বাইকটা এদিকে পার্ক করেছি, তাই আমি এদিকে দাঁড়িয়ে আছি। দেখা যাক বাজারে একটুখানি ঘুরে দেখি মাকে খোঁজা যায় নাকি, তারপর আপনাদের দেখাবো আজকে কি কি করতে চলেছি। মাকে আমি ফোন করে নিয়েছি, মা বললো মাংসের দোকানে আছে। তবে একটা খারাপ খবর হচ্ছে খাসির মাংসের দোকানে নেই, মুরগির মাংসের দোকানে আছে। ভেবেছিলাম আজকে খাসির মাংস হবে, যাই হোক তো যাই ওদিকে দেখি কিরকম কি মাংস কিনছে।
তাহলে 200 টাকা পাবে।
আমার খাসির মাংস নেবে বললে খাসির মাংস নেবে না, নেবে না, নেবে না।
খাসি মাংস নেওয়া হয়ে গেছে তো।
ও আরে আগে বলবে তো সেটা। এটা কি ব্রেড? ব্রেড জানো আমার মনটা খারাপ করছিল তুমি খাসির মাংস নাওনি বলে, তারপর এই যে তুমি বললে খাসির মাংস নিয়েছো, আমার মনটা আবার হুড় হুড় হয়ে গেছে।
এটা বগাদের 10 টাকা পানি বগাদের
বাহ, মাংস কত করে যাচ্ছে?
265,
না না না, মুরগি না, খাসি।
860।
ওরে বাবা, 860। তো আমরা বাজারে এসেছি আর এখন আমরা অনেক কেনাকাটি করেছি, কিন্তু আসল কেনাকাটি তো খাসির মাংসের দোকানেই হয়ে গেছে। একটু মনটা খারাপ ছিল, তারপর পরে বললো না খাসির মাংস হবে। যাই হোক মা, মুরগির মাংস এখন কিনেছো, তাহলে একদিন বিরিয়ানি হয়ে যাক।
ব্যাটারি চেঞ্জ করলে এই দোকানটাই দেখবি।
ঘড়ির ব্যাটারির জন্য? হ্যাঁ, আমার একটা ঘড়ি পড়ে আছে তো, আর একটা ঘড়ি বেকার পড়ে আছে, মেশো দিয়েছিল এটা।
তোর হাওয়া যদি লাগবে, চপ্পল লাগবে,
হাওয়াই চট্টল তো হ্যাঁ লাগবে, লাগবে, সাদাটা লাগবে। দেখো তো কত করে, কম হলে নেবো মা। কত? ও
আর দেখি আর ওই এই যে এরকম এরকম ওর সাইজে হবে নাকি? এটা হবে তোর পায়ে?
না না, এইটা কি, এটা তো বাচ্চাদের, বাচ্চাদের
লেডি ও চেঞ্জ হয়ে যাও ধারে।
ওই সাদাটা, সাদাটা, সাদাটা ওই
তাহলে দেখছি। দেখ।
সাদাটা ব্লুটা দেয়, ব্লুটা ফাটা করে দিতে।
দেখি ভালো লাগছে না মা? পাক্কা আছে।
না একটু বড় বড় লাগছে দুটো।
কি বড় বড় লাগছে, পারফেক্ট আছে।
ব্লুটা দেখ, ব্লু এই দুটো কালার মধ্যে দেখ। সাদাটা বেশি নোংরা হয়ে যাবে মনে হয়।
ব্লুটা দেখাও দেখি।
কোনটা ভালো লাগছে বেশি? তোর কোনটা ভালো লাগছে?
না এটা ভালো লাগছে, এটা বেশি ভালো লাগে সাদাটার থেকে। এটাই দিয়ে দাও।
এই বাবা, এটা তো আমার সব ইয়ে রয়েছে তো, এই যে এই দেখ বিস্কুটও আছে।
কি রয়েছে? সাদাটা ভালো, বাবা পড়তে পারবে, একটুখানি দাদুও পড়তে পারবে, আমিও পড়তে পারবো। সাদাটাই নাও।
ভালো নেই আর? আর নেই মাল?
সেটা 7 নম্বর। এটা কত?
এটা 8 নম্বর।
এটা 8 নম্বর। তা 7টা দেখো। না না পারফেক্ট আছে, পারফেক্ট আছে, কিন্তু এটা পাতলা মতন।
না না, হাওয়াই তো নেবেন,
এটা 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 দাও, সাদাটা দাও, সাদাটাই দিয়ে দাও।
একটু কম নেবেন দাম।
আরে একটুখানি সাদাটা কি বলতো, একটু হিল হিল আছে, তাহলে কি বলতো আমাকে লম্বা লাগবে।
না একটা দোকানে হবে না,
নিয়ে নাও, একটা লাগবেই তো। অনলাইন আছে দাদা? অনলাইন নিয়ে নাও।
না অনলাইন নেবো কেন?
এরপর আমরা এক বস্তা চাল তুলে আমরা বাড়ি গেলাম এবং মাংস রান্না করলাম। তবে মাংস আজ মা রান্না করেনি, এক চমক হলো আজ মাংস বাবা রান্না করেছে। আর বাবা সত্যি মাংসটা ভালোই রান্না করে। মাংসটা মা রান্না করলে নেহাত আমি এক দু পিস চাইতাম, কিন্তু যেহেতু বাবা রান্না করছে তাই আমি আর এক দু পিস না চেয়ে শুধুমাত্র গন্ধ শুঁকেই বসে রইলাম।
খাসির মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং বা চর্বি তো ভরে ভরে এনেছে মা। তুমি কি কষা করবে?
না, মাংস একটু ঝোল না হলে ভালো লাগে না,
হ্যাঁ
বিশেষ করে মাটন। চিকেন কষা হলে ঠিক আছে, মাটন একটু ঝোল না হলে ভাতটা মাখবো।
হ্যাঁ, ভাতের সাথে মেখে আহা,
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
শাকে শাকে
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
পাখি ডাকে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তো বন্ধুরা, এই হলো খাসির মাংস, এবং খাসির মাংস কিন্তু তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। এবং খাসির মাংসের কিন্তু গন্ধটা পাচ্ছি। ব্লগটা পরে করি, আগে খেয়ে নিই।
যাই হোক, দেখতে দেখতে কখন যে মাংসটা হয়ে গেল বুঝতেই পারলাম না। এবার খাওয়ার পালা।
খাসির মাংস হয়ে গেছে এবং বাবাকে দিচ্ছে। ও, আমি কিন্তু চর্বি দেখে খাবো, হ্যাঁ আমি কিন্তু চর্বি ভক্ত একটু। খিদে খিদে পাচ্ছিল না, তবে খাসির আরে
ব্যাস ব্যাস, অত দিও না, অত দিও না। আচ্ছা ঠিক আছে, পাতেই তো পড়েছে। আর আর দিও না।
এটা তোমার পাতেই ছিল। আমার খিদে পেয়ে গেল জানো তোমার, কেন বলো তো?
কি খালি আলু পটলের তরকারি দিয়ে ভাত খাবো।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো টেস্ট করছি। খাসির মাংস, খাসির মাংস, এর সাথে কোনো তুলনা হয় না, সত্যি কথা বলছি। সত্যি কথা বলতে রবিবার তো সবার বাড়িতেই মাংস হয়, কিন্তু নর্মাল দিনে যদি মাংস হয় না, সত্যি মজা চলে আসে, মানে আনএক্সপেক্টেড জিনিস হয়ে গেল। ঠিক আছে, চলো খেয়ে নিই। খেতে খেতে তো কথা বলতে নেই, খাওয়ার পর আপনাদের সাথে গল্প করছি।
তারপর খেয়ে দেয়ে বিকালে গেলাম ছাদে এবং ছাদে অসাধারণ দৃশ্যের সম্মুখীন হলাম।
তো আমি এখন বসে আছি হাই ছাদে। খাওয়া হয়ে গেল এবং খাওয়াটা সত্যিই খুব মানে মাত্রা ছাড়া হয়ে যায় যখন একটুখানি ঘরে খাসির মাংস কিংবা মুরগির মাংস যাই হোক না কেন, মানে একটু রান্না করে। আর এখন আমি বসে আছি ছাদের ওপর। সত্যি কথা বলতে আর অসাধারণ সুন্দর একটা সূর্য লাগছে, আপনাদের দেখাই। অসাধারণ লাগছে কিন্তু সূর্যটা, অসাধারণ লাগছে কিন্তু সূর্যটা, সত্যি লাল একেবারে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সূর্যটা ঢেলে পড়বে, একদম ঠিক সময় কিন্তু আমরা এসছি। পুরো মাথার ওপর দিয়ে পায়রাগুলো যাচ্ছে, আর এত অসাধারণ লাগছে না, মানে আমি ছাদে মানে খুব একটা আসি না, কিন্তু আজকে জাস্ট অসাধারণ লাগছে অনেক দিন পর।
যাই হোক, সিনারি দেখতে দেখতে কখন যে আলো নেমে অন্ধকার গড়িয়ে এলো টেরই পেলাম না। যাক, অন্ধকার যখন নেমে এসছে তখন তো চা খাওয়ার পালা।
সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যাবেলার চা কিন্তু সকলেরই প্রিয়।
আরও একটা নর্মাল দিন কেটে গেল, কিন্তু উন্নতি হলো কি? জিরো। যাই হোক, এই জিরো উন্নতি নিয়েই থাকবো আমরা। এবং আমার অফিসেও রিসেন্ট শুরু হবে, আর I think আমার কন্টেন্ট হয়তো একটুখানি হলেও কমবে। যাই হোক, তোমরা সাথে থাকো। এখন আমাদের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম চলছে, সেহেতু এখন আমি কন্টেন্ট বানাতে পারছি। পরে কতটা বানাতে পারবো সেটার ওপর যা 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 যা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।